নাচতে নাচতে বলছেন এখানে মানে বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে। ঠিক আছে, একটু একটু খুলে মেলে বলেন, তথ্য সহকারে বলেন, আমরা একটু দেখি কোথায় নির্যাতন হচ্ছে, জায়গাটার নাম বলেন, কার উপর নির্যাতন হচ্ছে সেই মানুষটার নাম বলেন, আর কখন নির্যাতন হলো সময়টা বলেন। আপনারা একা একাই দেখবেন ওখান থেকে, আমরা একটু দেখি। আর কিভাবে আপনারা এই সংবাদগুলো পান? আওয়ামী লীগ দেয়? আওয়ামী লীগের লেসপেন্সারগুলো এখানে আছে, তারা দেয় সংবাদ, নাকি আপনারা ওখানে বসে বসেই বানান? স্বপ্নে দেখেন? ঠিক আছে, যদি স্বপ্নে দেখেন বলবেন তো যে আমরা স্বপ্নে দেখছি হিন্দুদের উপরে মুসলমানরা বাংলাদেশে নির্যাতন, নির্মম নির্যাতন করতেছে। এ কথাটা বললেই হয়, আপনারা স্বপ্নে দেখছেন, বাস্তবে এখানে নাই। এখানে হিন্দু আর মুসলমান ভাই ভাই, আমরা এক টেবিলে খাই। আপনাদের মতো না যে মসজিদের পাঁচ মাইলের ভিতরে গরু জবাই করতে পারবে না। এখানে আমরা এক টেবিলে খাই, আমাদের ভিতরে কোনো সমস্যা নাই। যা আছে সেটা হলো রাজনৈতিক, তৈরি করছেন আপনারা। মোদির প্রেসক্রিপশনে হাসিনা এখানে শুরু করছে হিন্দু আর মুসলমান নিয়ে রাজনীতি। এর আগে ছিল না, এর আগে আমরা চিন্তাও কখনো করি নাই, এর আগে আমরা কখনো চিন্তা করি নাই হিন্দু আর মুসলমান ধর্মকে নিয়ে এখানে রাজনীতি হতে পারে। আপনারা শুরু করছেন আপনাদের দেশে অনেক আগেই, আমাদের দেশে এটা চালাবার চেষ্টা করতেছেন। এগুলো খায় না বাংলাদেশে, এগুলা খায় না, আমরা এগুলো খাই না। আমাদের উচিত এই এই রিজভী ভাই, এই বলি, আদবের সাথেই বলি, মুরব্বী মানুষ, সম্মানের সম্মান দিয়ে বলছি, ওদের সাথে লাগালাগির দরকার নাই। আমাদের এই ভারত দরকার নাই, আমাদের বাংলার বিহার উড়িষ্যার আমাদের দরকার নেই। আমাদের যে জায়গাটুকু আছে এতটুকুই যথেষ্ট, আমাদের আর জায়গা দরকার নাই। আমাদের এখন শান্তি দরকার। আপনি একটু উস্কাই দিবেন আর ওইখানে ললিপপ খাবে, বিধানসভায় বসে ললিপপ চুষবে সবাই। ওরা চায় এগুলা, যে আমরা এখান থেকে উস্কাই দিই, ওরা ওখানে বসে বসে ললিপপ খাক। ললিপপ খাওয়ার রাস্তাটা আমরা নাই বা করে দিলাম। আর যদি পারেন আপনার কথা শুনে বিএনপির সব ছেলেপেলে আছে, অনেক ছেলেপেলে আছে, স্মার্ট ছেলেপেলে আছে, শিক্ষিত আছে, আপনার ছাত্র দল আছে, শিক্ষিত ছেলেপেলে, তাদের হাতে স্মার্টফোন আছে, তাদেরকে বলেন ভিডিও করতে। মাত্র সত্তর আশি হাজার হিন্দু আছে, সবার সামনে যান, যাইতে বলেন, এই ক্যামেরা নিয়ে ভিডিও করতে বলেন, তারা কেমন আছে সত্যটাকে প্রকাশ করেন। সবাই ভালো আছে, আমরা জানি সবাই ভালো আছে। প্রতিদিন হাজার হাজার ভিডিও বের করে নিয়ে আসেন। ইউটিউব ছাড়লেই যেন দেখতে পারে ওপার বাংলা থেকে এপার বাংলায় কি হচ্ছে, হিন্দুরা কেমন আছে। সব হিন্দু এখানে বলবে আমরা ভালো আছি। মন্দিরের সামনে যাবেন, বলেন ছাত্রদলের ছেলেপেলেদের সাথে সবাইকে বলেন, আপনি শুধু ছাত্রদল কেন, সবাইকেই বলেন, দেশের সবাইকেই বলেন যে মন্দিরের সামনে যাও, ভিডিও করো, সেখানে হিন্দু পাবে, তাদের সাথে কথা বলো, তারা কি বলে। আমি আশা করতেছি সবাই ভালো বলবে, সবাই ভালো বলবে। এবং এরকম হাজার হাজার ভিডিও যদি প্রতিদিন ছাড়া হয় ইউটিউবে, ওরা কয়টা ভিডিও ছাড়ে? আমরাও পারি, আমার আমরাও পারি, আমরাও দেখা দিতে পারি যে তোমরা প্রোপাগান্ডা করবে, মিথ্যা কথা বলবে, আর আমরা সত্য বলবো। সবসময় সত্য জয়ী হয়, মিথ্যা কখনোই জয় হতে পারে না। মিথ্যা আর সত্য আগুন, আগুনের মতো। এই মিথ্যা একসময় বিলীন হয়ে যাবে, সত্যটাই টিকে থাকবে। এটাই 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 ইতিহাস, এটাই এটা এটাই নিয়ম। ইতিহাসে কখনো মিথ্যা স্থান পায় না, সত্যটাই স্থান পায়। আর এটা ভালো করছে ওরা, খুবই ভালো করতেছে ওরা। ওরা যে কেমন মানুষ, কেমন চিন্তা ভাবনা মানুষ, সেটা আস্তে আস্তে প্রকাশ করতেছে। ওরা শখে আছে, ওরা খুব শখে আছে। হাসিনাকে ওরা ইলেকশন জিতাইল, আমি টামি ইলেকশনে জিতাইল। এখন চাইছিল আরও পাঁচ বছর থাকবে, এরপর আরও পাঁচ বছর, এভাবে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ওদের স্বার্থ সিদ্ধি করবে, আরও চুক্তি করবে, সেগুলোকে গোপন রাখবে, এখান থেকে ডলার নেবে, ওখান থেকে ছেলেপেলেদের পাঠাবে, স্কিল ছেলেপেলেদের পাঠাবে, আমাদের ইউনিভার্সিটিকে শেষ করে দেবে, এখান থেকে স্কিল তৈরি হবে না, আমাদের হাসপাতালকে নষ্ট করবে, আমাদের ছেলেপেলেরা, আমাদের মানুষেরা ওখানে চিকিৎসা করবে। এগুলো কন্টিনিউ চলবে, শত শত বছর চলবে। কিন্তু ওরা এই জায়গার থেকে একটুখানি ধাক্কা খাইছে। এই ধাক্কার জন্য ও পাগল হয়ে গেলে যা করে মানুষে, অতিরিক্ত শখ পাইলে যা করে মানুষে, এখন তাই করতেছে। সুতরাং এই শোকাহত মানুষকে আর খোঁচাখুচি না করাই ভালো। আমরা আমাদের মতো থাকি, ওরা ওদের মতো থাক। ওরা যা বলে শান্তি পায় বলুক, বিশ্ববাসী জানে যে আসল সত্য কোনটা, বিশ্ববাসী বাসী জানে মিথ্যা কোনটা। এই শাক দিয়ে আর যাই হোক মাছ ঢাকা যায় না, মাছ বেরিয়ে আসে। ওরা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করতেছে, করুক, একসময় বিফল হবে। আমাদের চুপ থাকাই উচিত। আর চুপ না থেকে যদি কথা বলি তাহলে এরকম কথা বলা উচিত, সবারই কথা বলা উচিত, যেন যে কথাগুলো গঠনমূলক হয়। আমরা যদি হিন্দুদেরকে নিয়ে কথা বলতে চাই, হিন্দুদের সামনে যাই ক্যামেরা ধরতে চাই, আর হিন্দু যারা আছে তারা এই দেশের বাসিন্দা, তারা তো মনে করে বাঙালি, বাংলাদেশি বাঙালি, তারাও তো আমাদের সাথে মুসলমানদের সাথে মিলেমিশেই থাকে। তারা নিজেরা কেন কথা বলে না, তাদের তারাও তারাও ইউটিউব চ্যানেল, ফেসবুক, সবারই ফেসবুক আছে। সে ফেসবুকে ভিডিওতে কথা বলতে পারে, লিখতে পারে যে আমরা ভালো আছি। দাদারাও ওই পাশ থেকে দাদাগিরি করো না। নিয়ে গেছো আওয়ামী লীগের ছেলেপেলেদের, সন্ত্রাসীদের, লুটপাট লুণ্ঠনকারী কারীদের হাজার হাজার কোটি টাকা এখান থেকে নিয়ে গেছে, বসে খাবে, বুঝবে, মজা বুঝবে, কিছুদিনের ভিতরে মজা বুঝবে। এই যে গতকালই খবর পেলাম চারজন আওয়ামী লীগের আওয়ামী লীগের ছাত্রলীগ ওখানে দর্শন করে ধরা খাইছে। আরো সময় যত যাবে, আরো যাবে তো, এখনো ঘাপটি মেরে বসে আছে, ভিসা পাচ্ছে না, যাওয়ার সুযোগ পাচ্ছে না, অনেকেই গেছে, আরো যাবে, আরো যাবে, আরো যাবে। তুমি দেখবে কি জিনিস তোমরা নিয়ে যাচ্ছ। যদি তোমরা ভালো থাকতে চাও, আমাদের কেউ ভালো রাখতে চাও, আমাদেরকে ভালো রাখা তোমাদের উচিত। কেননা আমরা তোমাদের স্টোমাক, পেটের ভিতরে থাকি। আর পেট নষ্ট হলে তো কি হয় জানো? পেট নষ্ট হলে কি হয়? পরিবেশ নষ্ট হয়। এই হাতে পা, হাত পা মাথা নষ্ট হইলেও সমস্যা হয় না, কিন্তু পেট নষ্ট হলে কিন্তু পরিবেশ নষ্ট হয়ে যায়। আমরা পেট, তোমাদের পেটের ভিতরে আছে, আমাদেরকে নষ্ট তোমরা করো না। আমরা ভালো থাকতে চাই, আমরা ভালো থাকলে তোমরাও ভালো থাকবে। এ আমরা যদি ভালো না থাকতে পারি, তোমরা ভালো থাকতে পারবে না। ষোলো কোটি মানুষ, ষোলো কোটি মানুষ আমরা যদি আমরা শান্ত শান্তি শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্ত থাকতে চাই। আমাদেরকে খোঁচাবে, আমাদেরকে রাগাবে, আমাদেরকে নিয়ে আজে বাজে কথা বলবে, উত্তপ্ত করবে, কত সময় চুপ থাকা যায়? এত তিপ্পান্ন বছর যাবৎ আমরা চুপ আছি, আমাদেরকে চুপ রাখিয়া রাখানো হয়েছিল। চেষ্টা করছিলে এই প্রথমে মুজিবকে দিয়ে, তারপরে মুজিব কন্যা হাসিনাকে দিয়ে আমাদেরকে চুপ করাবার জন্য। কম খুন আর গুম করে নাই, তখন তো একটা কথাও বলো নাই। বিএনপি নেতা ইলিয়াসকে যখন খুন করে গুম করলো, কই কোনো কথা তো বললে না যে হাসিনা এগুলো করতেছে, এগুলো ভালো করতেছে না। যখন সালাউদ্দিনকে এই পার থেকে ধরে নিয়ে ও পারে রাখা হইলো, বছর পর বছর আটকায় রাখলে, কই তখন তো একটাও কথা বললে না যে এখানে কেন আসলো, এখানে কিভাবে আসলো, ইনকোয়ারি করছিলে? তখন মুখে কুলুপ দিয়ে বসেছিলে, কথা বলতে পারো নাই, বোবা হয়ে গেছিলে। হাসিনা যখন অন্যায় অত্যাচার নির্যাতন করছে তখন চুপচাপ ছিলে। হাসিনা কি কম হিন্দু মানুষের, হিন্দুদের জ্বালাইছে, হিন্দুদের বাড়িঘর পুড়াইছে, হিন্দুদের মন্দির ভাঙছে, হিন্দুদেরকে কি না করছে, কত অত্যাচার করছে। তুমি দেখলে বিশ্বজিৎকে কিভাবে কুপিয়ে কুপিয়ে মারলো, চুপচাপ ছিলে। আসলে ব্যাপারটা হিন্দু আর মুসলমান না, মূল ব্যাপারটা রাজনীতি।
তোমরা চাও খবর তৈরি করতে, খবর তৈরি করতে, কেননা পিছনে অনেক খবর আছে যে সব খবর প্রকাশ যেন না হয়। দুর্নীতি আছে, দুর্নীতি এখানে যখন চরমভাবে হাসিনা চালাচ্ছিল তখনও সে খবর তৈরি করতেছিল, একটার পর একটা খবর তৈরি করতেছিল। শেষ পর্যন্ত যখন আন্দোলন হলো, যখন দেখলো যে আর কোনো খবর নাই, তখন জামাতকে নিষিদ্ধ করলো, নিষেধ করলো। জামাতকে আদালতের ভিতর দিয়ে তাকে নিষেধ করলো। মনে করছিল এটা একটা বড় খবর, মানুষ খাবে। সময় মতো মানুষ এইসব খবর খায় না। তোমাদের খবর যতদিন যাবৎ চালাচ্ছ এটা অনেক যথেষ্ট হয়ে গেছে, এখন আর খাবো না আমরা, আমরা খাবো না। আমরা জানি তোমরা মিথ্যা বলতেছো, তোমরা আমরা জানি তোমরা উত্তপ্ত করার জন্য, আমাদেরকে উত্তপ্ত করার জন্যই তোমরা খবর তৈরি করতেছো। তোমাদের দেশের ভিতরে মানুষও জানে। আমরা যেমন দেশের ভিতরে, আমাদের বাংলাদেশের ভিতরে হিন্দু মুসলমান ভাই ভাই, আর তোমরা ওখান থেকে যারা পলিটিক্স করতেছো, রাজনীতি করতেছো, কয়েকজন বাদ দিয়ে ইন্ডিয়ার ভিতরে যেসব হিন্দুরা আছে তারাও আমাদের সাথেই আছে। আমরা সবাই ভাই ভাই, আমরা একই অঞ্চলের মানুষ। এই বাংলাদেশ তো আর আগে বাংলাদেশ ছিল না, পুরোটাই মহাভারত ছিল। আমরা কিন্তু এক জায়গা থেকেই আসছি। আমাদের এখনো আত্মীয় স্বজন ওপারে আছে, ওপারের আত্মীয় স্বজন এপারে আছে। আমরা ঠিকভাবে চলাফেরা করি। সাধারণ মানুষ আমরা জানি আমাদের ভিতরে কোনো সমস্যা নাই। সমস্যা তোমাদের ভিতরে, তোমাদের মানে রাজনীতিবিদদের ভিতরে সমস্যা, দুর্নীতিবাজদের ভিতরে। দুর্নীতিকে ঢাকার জন্য তোমরা খবর তৈরি করো। খবর হাসিনাও তৈরি করতেছিল, একের পর এক খবর চলছিল খবর, আর সেই খবর এখন বন্ধ হয়েছে। চালাও যতদিন পারো খবর, আমরা দেখতে থাকি। Okay, bye.